অবাক হয়ে সবকিছু ভিডিও করছিলেন। নেদারল্যান্ডস দল মাত্রই এসে পৌঁছে গেছে সিলেটে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ নিরাপত্তার মাধ্যমে নেদারল্যান্ডস জাতীয় দল অল্প কিছু সময় আগেই সিলেটে এসে পৌঁছেছে। আজকে সকালেই তারা মূলত ঢাকায় পা রেখেছে। আমরা সেই দৃশ্যই দেখছি এবং খুব কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সিলেটের এই পাঁচতারকা হোটেলে নেদারল্যান্ডস দলকে আতিথেয়তা দেওয়া হয়েছে। এ দলটার যে হেড কোচ আছেন রায়ান কুক, তার প্রতি থাকার কথা সবার আগ্রহ, কারণ তিনি একটা সময় বাংলাদেশ জাতীয় দলের ফিল্ডিং কোচের ভূমিকা পালন করেছেন। নেদারল্যান্ডস দলকে আতিথেয়তা দেওয়ার জন্য ভেতরে আগে থেকেই সবাই প্রস্তুত ছিলেন, আমরা সেটি দেখছি। এবং নেদারল্যান্ডসের ক্রিকেটার, স্টাফ সদস্য, কোচিং ইউনিটের সদস্য যারা একে একে টিম হোটেলের লবিতে প্রবেশ করছিলেন, তাদের জন্য welcome drinks থেকে শুরু করে তাদের অভ্যর্থনা জানানো হয়েছে বিশেষ এক ধরনের টাওয়েল দিয়ে, যেটা রিফ্রেশমেন্টের জন্য কাজে লাগে এবং সবাই বেশ খুশি অনুভব করছিলেন। আমরা দেখতে পাচ্ছি রায়ান কুক, তিনি মনে হয় অনেকটা নস্টালজিক অনুভব করছিলেন, সবাইকে দেখাচ্ছিলেন। অর্থাৎ এই জায়গাটা তার অনেক চেনা, বাংলাদেশ দলের হয়ে তিনি লম্বা সময় ধরেই দায়িত্ব পালন করেছেন, তাই তিনি সবকিছু জানেন, চেনেন। প্রত্যেককে তিনি দেখাচ্ছিলেন সিলেটের সৌন্দর্য, সিলেটের আতিথেয়তায় সবাই যেন মুগ্ধ হয়ে উঠছিল এবং সবাই খুব আগ্রহ নিয়ে খুশি মনে একগাল হাসি নিয়েই তারা welcome drinks নিচ্ছিলেন এবং সেটা পরখ করে দেখছিলেন। একজনকে তো দেখা গিয়েছে তিনি ক্যামেরা বের করে সেটা ফ্রেমবন্দি করতে, অর্থাৎ ভিডিও করতে। খুব স্বাভাবিকভাবেই তারা খুব এনজয় করছিলেন এবং বাংলাদেশে আসার পর থেকেই তারা ঢাকায় আমরা যে ছবি দেখেছি তারা খুব খুশি ছিল এবং সেটা সিলেটে এসে যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের জন্য যে রিফ্রেশমেন্টের ব্যবস্থা রাখা হয়েছে সেটা তারা খুব সাদরে গ্রহণ করেছে, তারা খুব এনজয় করছে। খুব স্বাভাবিকভাবেই আজকের দিনটা তাদের বিশ্রাম নেওয়ারই কথা। বাংলাদেশ যেহেতু গতকালকে একটা প্রস্তুতিমূলক ম্যাচ খেলেছে, বাংলাদেশ দলও আজকে বিশ্রাম নেবে। এর মধ্যেই নেদারল্যান্ডস এবং বাংলাদেশ দল অফিসিয়ালি যে সময়সূচি রয়েছে সেই সময় অনুযায়ী তারা অনুশীলন শুরু করবে এবং সেই অনুশীলনের বিস্তারিত আপডেট আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেজন্য মিডফিল্ডের পর্দায় আপনাদের চোখ রাখতে হবে। এশিয়া কাপের প্রস্তুতির স্বার্থে বাংলাদেশ দল নেদারল্যান্ডসের বিপক্ষে এই T20 series খেলবে। T20 ফরম্যাটে নেদারল্যান্ডস কিন্তু বেশ বড় দল, শক্তপোক্ত দল। আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই আসলে রিসিপশন থেকে যার যার রুমের চাবি সেটা সংগ্রহ করছেন এবং যার যার রুম বুঝে নিচ্ছেন। টিম হোটেল থেকে আমরা আপনাদেরকে সেই আপডেট দেখাচ্ছি। সবাই মিলে একটা ফটো সেশনও করেছেন, ছবি তুলেছেন, এরপরে যে যার মতো রুমে গেছেন। লম্বা একটা ভ্রমণ ক্লান্তি তো ছিলই। নেদারল্যান্ডস দলকে নিরাপত্তা দিতে কোনো কিছুরই কমতি রাখছে না প্রশাসন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বরাবরই এসব ব্যবস্থাপনার দিক থেকে বেশ পটু। সিলেটের এই পাঁচতারকা হোটেলেই বর্তমানে অবস্থান করছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।